Hello guys, আমরা জনতা পাড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের পাইলট অর্জুন, আমাদের আরেক ভাই গিটারিস্ট। আজকে মজা হবে, ভিন্ন রকমের ভ্রমণ হবে আজকে। গিটার টিটার নিয়ে যাচ্ছি। গাইস, আমাদের খাবারের আয়োজনটা এখানে করা হয়েছে, গোবরছড়ি মুখ বলে এটাকে। তো আমরা দুপুরের লাঞ্চটা এখানে করব।
হাই গাইস, এখন চলছে গানের আসর। আমাদের এক বৈদ্য দাদু, বৈদ্য দাদু গান করছে।
Galani moja sokku khule,
এই গাছ দিয়ে আমাদের বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। এই গাছটি যাওয়ার একমাত্র মাধ্যম এই গাছটি। এটাকে কেটে সিঁড়ির মতো বানানো হয়েছে। এই সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটাকে টাইটানিক স্টোন বলে। এটা সুইমিং পুল, এটা ঝর্ণা। হাই গাইস, আমরা চলে আসলাম সেই ন্যাচারাল সুইমিং পুলে। এই পাথরের চিপা দিয়ে এই পানিগুলো এভাবে এসে এইখানে জমাট বাঁধে। পানির কালারটা অন্যরকম। গাইস, অবশেষে জনতা পাড়া পৌঁছালাম। সন্ধ্যা হয়ে গেল। যাক, সন্ধ্যা হলো, গন্তব্যতে পৌঁছালাম, সেটাই শুকরিয়া। এখন আমরা যার বাসায় যাব, সেটা ইউনিসেফের পাড়াকর্মী। আমরা আজকে ওখানে রাত্রি যাপন করব। তারপর আগামীকাল সকালে আমাদের কার্যক্রম শেষ করে আবার উপজেলার উদ্দেশ্যে রওনা দেব। দিদি, এই দিদির বাসায় আসলাম। সেলিনা দি, হ্যাঁ, এটা হচ্ছে সেলিনা দি।
Raga pele jangolo, sigon sigon hodani idot udello, mon mura soraga. Saba saba juno porot gai gai jorot suni tele suni pebe gege jangolo. Hojpana hare hoi, je hojpai te buje, sube sube more hoi. Hojpana hare hoi.
প্রচণ্ড শীত, কনকনে শীত, মুখ থেকে একেবারে ধোঁয়া বেরোচ্ছে, একদম ধোঁয়াধার প্রোগ্রামের মতো। আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জনতা পাড়া, এই থানগুলো যেগুলো দেখা যাচ্ছে। আজকের খাবারের মেনু: ডিম, মুরগি, চালতা, জুমের ভাত, মরিচ ভর্তা, শাক। খাবার দাবার কেমন হয়েছে?
ভালো।
কালকের যাত্রাটা। হাই গাইস, আমরা গতকাল জনতাপাড়ায় আসলাম, এক রাত রাত্রি যাপন করলাম, খেলাম, গান টান করলাম, এখন যাওয়ার পালা। এদিক দিয়ে আমাদের নামতে হবে, এই পথ দিয়ে আমাদের নামতে হবে।
হ্যালো গাইস, আমি দাঁড়িয়ে আছি, এই যে আমার পিছনে লেখা আছে টাইটানিক স্টোন। আপনাদের একটু আগে যেটা দেখালাম আমি, টাইটানিক স্টোন। এটা দেখতে অনেকটা টাইটানিক জাহাজের মতো, যে কারণে এই পাথরটির নামকরণ করা হয়েছে টাইটানিক স্টোন। এবং এটার পাশেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটার পাশেই এই যে সুন্দর একটি দৃশ্য, এই যে এই বয়ে চলা পানি এবং এই সুইমিং পুল।
Sabo sabo juno poro gai gai jorot boi, suni tele suni pebe gege sangolo. Mon mora soraga pele sangolo, sigon sigon hodani ido dudello. Mon mora soraga.